আল্লাহ আল্লাহ আল্লাহ।
আলেম, একজন আলেমের মর্যাদা, ইজ্জতের কথা রসুল বললেন যে তাদের মর্যাদা অন্ধকার অমাবস্যা রাতকে দূরীভূত করে যখন পূর্ণিমার চাঁদ আকাশে উদিত হয় তখন যেমন সুন্দর মর্যাদা পাওয়া যায়, পৃথিবীটা সুন্দর সাজায়, একজন আলেমের মর্যাদা তেমনই বলেন সুবহান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যেমন তোমাদের চেয়ে দুনিয়ার যত মানুষ আছে তাদের চাইতে নবীজি ছোট না বড়? কোন দিক দিয়ে বড়? সব দিক দিয়ে বড়। রসুল বললেন, ও দুনিয়ার মানুষ, কোরআনের জ্ঞান যদি অর্জন করো, হাদিসের জ্ঞান যদি অর্জন করো, যদি তুমি একজন হক্কানি আলেম হও, তোমাদের কাছে আমার মর্যাদা যেমন, সাধারণ মানুষের কাছে আলেমদের মর্যাদাও তেমন। আমি রসুল জবান দিয়ে বর্ণনা করলাম। সুবহানাল্লাহ। সাহাবীদের কাছে নবীর মর্যাদাটা যেমন, সাহাবীদের কাছে নবীর মর্যাদা যেমন, সাধারণ মানুষের কাছে আলেমের মর্যাদা তেমন রসুল পবিত্র জবান দিয়ে বর্ণনা করছে। এই কথার পেছনে গুরুত্ব কেন আল্লাহ রসুল দিলেন? কারণ হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, তারপর আর কোনো নবী আসবে না। আলেমরাই হবে দ্বারবাহক। সুতরাং আলেমদের ইলমে দিন শিক্ষা করার জন্য আল্লাহ তাআলা মর্যাদা বাড়ায় দিলেন। তাদের কাছ থেকে কথা শুনে শুনে যদি আপনারা আমল করেন, আপনারা সিরাতাল মুস্তাকিম পাবেন। সুতরাং আলেমরা আপনাদেরকে হেদায়েতের নূর দিবে, কথা বলবে। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ রসুল বর্ণনা করলেন, সাহাবা একরামদের তোমাদের সামনে আমার মর্যাদা যেমন, সাধারণ মানুষের কাছেও আলেমদের মর্যাদাও তেমন। এই জন্য আমার বন্ধুগণ, আলেম হন, আলেম যদি না হতে পারেন কি করেন? আলেমের বাবা হন। আলেমের বাবাও যদি না হতে পারেন আলেমের দাদা হন। আলেমের দাদাও যদি না হতে পারেন আলেমের সাথে সম্পর্ক করেন, মহব্বত করেন, ভালোবাসেন। এক এক করে রসুল চারটা কথা বর্ণনা করেছেন। তারপরে বললেন, খবরদার, দুনিয়ার কোনো মানুষ তোমরা পঞ্চম নাম্বারে হয়ে যেও না।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু খুলে বলবেন নি রাসূল, আমরা একটু বুঝতে চাই। নবীজি বর্ণনা করলেন, কুন আলিমা, তোমরা আলেম হও। কোন কুনতু আলিমা, তোমরা আলেম হও, যদি পারো আলেম হও। দুই নাম্বার বলেন আও মুতাআল্লিমান, অথবা কি করো, আলেমের ছাত্র হও। এখন যারা আপনারা বসছেন সবাই আমার ছাত্র, তাই না? মানতে অসুবিধা আছে? আপনারা সবাই এখন ছাত্র। এজন্য রসুল বলেন আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হও। এরপর বলেন আও মুস্তাইমান, অথবা আলেমরা যে কথাগুলো বলে মনোযোগ সহকারে শুনে শুনে আমল করো। এরপর রসুল বলেন আও মুহিব্বান, যদি ব্যস্ততার কারণে আলেমের সাথে সারাক্ষণ ওঠা বসা না করতে পারো তাহলে কি করো? আও মুহিব্বান, আলেমদেরকে মহব্বত করো, ভালোবাসো, আলেমদেরকে মহব্বত করো। আও মুহিব্বান, আলেমদেরকে মহব্বত করো, ভালোবাসো। তাহলে কথা বলেন কয়টা? চারটা। এক নম্বরে কুনতু আলিমান, আলেম হও। বলেন কুনতু আলিমান, আলেম হও। কুনতু আলিমান, আলেম হও। আও মুতাআল্লিমান, অথবা ছাত্র হও, আলেমের ছাত্র হও। তিন নম্বর বললেন আও মুস্তাইমান, অথবা আলেমদের কথাগুলো দেলের কান দিয়া শ্রবণ করো, কোন কাজ করতে বলে সেটা করো, কোনটা করতে বারণ করে সেটা করো না। মুস্তামিদান। চার নম্বর বললেন আও মুহিব্বান, আলেমদেরকে মহব্বত করো, আলেমদেরকে ভালোবাসো। এরপরে আল্লাহ নবী বললেন ওয়ালা তাকুনিল খামিস, খবরদার খবরদার, পঞ্চম নাম্বার হয় না, পঞ্চম নাম্বার হয় না। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বললেন ওয়ালা ওয়ালা তাকুনিল খামিস, পঞ্চম নাম্বার হয় না। হুজুর বলবেন কি, সেটা আবার কি? রসুল বললেন ফাতাহালিক, যদি তোমরা পঞ্চম নাম্বার হও, অর্থাৎ এক নাম্বারও হইলা না, দুই নাম্বারও হলে না, তিন নাম্বারও হলে না, চার নাম্বারও হতে পারলে না, তার মানে এই চারটার বাইরে যাওয়ার কোনো সুযোগ, চারটার বাইরে যাওয়ার সুযোগ নাই। হয় আলেম হও, হয় আলেমের ছাত্র হও, হয় আলেমের কথাগুলো দেলের কান্দা শুনে শুনে আমলদারি হও, হয় আলেমকে মহব্বত করো, ভালোবাসো। ওয়ালা তাকুনিল খামস, খবরদার পঞ্চম নাম্বার হয় না। যদি পঞ্চম নাম্বার হও ফা তাহলিক, আমি রসুল জবান দিয়ে পড়ে দিলাম, তুমি হলক হয়ে গেলা, তুমি ক্ষতিগ্রস্ত হয়ে গেলা, তুমি ধ্বংস হয়ে গেলা। বুঝতে পারতেছেন কথা কয়টা? চারটা। পঞ্চম নাম্বার হতে কি করছেন? নিষেধ করছেন। যদি হয়ে যায় কি হব? এজন্য কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দাদেরকে ডাকবে, বান্দারা তখন বলবে আল্লাহ। সূরাতুল মুনাফিকুনের মধ্যে আল্লাহ এই কথা বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহু আকবার। আল্লাহ মানুষের গোপন খবর সব তো জানে, জানেন আল্লাহ। আল্লাহ বলছেন দুনিয়ায় মানুষ আল্লাহরে ভুলে যাবে, দুনিয়ার জন্য পাগল পারাবর হয়ে যাবে, সম্পদ আল্লাহ রাস্তায় খরচ করবে না, আলেমদের সাথে মহাব্বত ভালোবাসাও কোনো কিছু রাখবে না, দুশ্মনী করবে খালি। হুজুর কর বলার কথা বইলা যাক, অসুবিধা কি? মানতো এমন কোনো কথা আছে? টাকা দিয়ে মসজিদে ইমাম রাখছি, কথা তো কইবই, কই অসুবিধা কি? আমাগর মতো আমরা আছি, কথা বেশি করবো বের করে দেব।
এমন টেন্ডেন্সি, এমন চিন্তা, ন্যারো মাইন্ডের লোক কিছু আছে। এই জন্য আল্লাহ তাআলা আগেই প্রশ্নের উত্তর ফাঁস করে দিয়েছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত। এ গোলাম, সম্পদ দিয়েছি তোমারে, সন্তান দিয়েছি তোমারে, সম্পদ পেয়ে সন্তান পেয়ে তুমি আমারে ভুলে যেও না, তুমি আমারে ভুলে যেও না। সম্পদ পেয়েছো, আমার রাস্তায় খরচ করো, সন্তান দিয়েছি, এলমে দিন শিক্ষা করাও। কতক্ষণ পর্যন্ত? মৃত্যু আসার আগ পর্যন্ত। কিন্তু তোমাদের মাঝে এমন এমন কিছু মানুষ থাকবে, হাসরের ময়দানে বলবে, মালিক আমার একটু দুনিয়ায় পাঠাও, আমার সম্পদ যা দিবা সব তোমার রাস্তায় দান করে দিব, আর যতটুক সময় পাবো শুধু আলেমদের সাথেই আমি ওঠা বসা করব। আল্লাহ তাআলা পরক্ষণে বলতেছেন, লাইয়া আখার লাকুম ওয়া লাইয়ু আখির লাকুম। আল্লাহ তাআলা বলেন, এ গোলাম শোনো শোনো, তোমাদের উদ্দেশ্যে আমি বর্ণনা করি। আমি তো আল্লাহ স্পষ্টই জানিয়ে দিয়েছি, মৃত্যু যদি একবার হয় দ্বিতীয়বার আর কোনো সুযোগ দেওয়া যাবে সুযোগ দেওয়া যাবে? অতএব আজকে যেটা বলতেছ হাসরের ময়দান আমার সামনে, এটা হলো একটা ভুয়া কথা, এটা হলো ভুয়া কথা। উপর দিয়ে দেখাও সুফিগিরি, ভিতরে তো আসলে সদরঘর সদরঘাট, এটা আমি জানি। দুনিয়ায় আবার যদি পাঠাই আবারও তো তোমরা শয়তানি করবা, আলেমদের সাথে সম্পর্ক রাখবা না, এটা আমি সব ভালো করে জানি। কারণ ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন, আল্লাহ বলেন তোমার অন্তরে কি খবর সব আমি আল্লাহ জানি। এই গোলাম, তুমি যাই বলো না কেন আর সুযোগ নাই। এজন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও দুনিয়ার মানুষ, হয় আলেম হও, ছেলেদেরকে আলেম বানাও, অথবা নাতিদেরকে আলেম বানাও, অথবা আলেমদের কথা শোনো, অথবা আলেমদের সাথে মহব্বত রাখো। খবরদার খবরদার, পঞ্চম নাম্বার হয় না। যদি পঞ্চম নাম্বার হও হালাক হয়ে যাবা, ধ্বংস হয়ে যাবা, কোনোই কিছু তোমার তালি দিবে না, জাহান্নাম তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে।
এজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার দোয়া করা শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ। আয় আল্লাহ মালিক, তুমি আমাকে ইলমে দিন শিক্ষা করার জন্য কি করো, তৌফিক দান করো। ওয়া রিজকান তাইয়্যিবা, আয় আল্লাহ তুমি আমারে হালাল রিজিক খাওয়ার জন্য একটা ব্যবস্থা করে দাও, হারাম যেন আমি খাইতে না পারি এমন শক্তি দাও, আমি যেন সবসময় হালাল খাই। কেন হালাল খাবে? কারণ তুমি যদি যত বড়ই সুফি হও না কেন, বছরে যদি তুমি ছয় মাস খানায় কাবায় থাকো না কেন, মদিনায় থাকো না কেন, গোটা রমজান যদি মদিনা শরীফে কাটাও, মক্কাতুল মুকাররমায় কাটাও, তাহাজ্জুদ গুজারি হও, আল্লাহওয়ালা হও, দানবরী হও, কোনোই লাভ হবে না যতক্ষণ পর্যন্ত তুমি হালাল নামে রিজিকটা তুমি ভক্ষণ না করবা। নামাজের কথা বলি, নামাজের ভিতরে তেরো ফরজ, নামাজের ভিতরে বাইরে তেরো ফরজ বলি না, কি বলি? নামাজের জায়গা পাক, কাপড় পাক, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। তাহলে নামাজের জায়গা পাক, কাপড় পাক, শরীর পাক, জায়গাও পাক হলো ভালো কথা, এটা সুন্দর করে যা নামাজ ধুইছি, নিচের জায়গাটাও পরিষ্কার করছি, কাপড়ও পরিষ্কার করছি। রাস্তা আসার পরে হঠাৎ করে গরু বা ছাগল কিংবা কোনো জানোয়ার বা পশু যেটাই বলেন না কেন, এটার একটু প্রস্রাব আপনার কাপড়ের লাগছে এরকম যদি সন্দেহ লাগে নামাজ আসবেন? দেশ গ্রামে বেশি হয়। মালিক আসতেছে নামাজে, গরু দাঁড়ায় গেছে, মালিক দেখছে, মনে করছে ওর জন্য খাওয়ান নিয়ে আসতেছে, হ্যাঁ, আর সাথে সাথে পেটেটা আর যেন কমাইতে গিয়ে তিনি কি করছে, প্রস্রাব করে দিছে। হঠাৎ দুই এক ফোঁটা কাপড়ে লাগছে কিনা সন্দেহ, বারবার গৃহস্থ চেক করে না তো কোথাও তো লাগে নাই, তারপরে সন্দেহ যদি লাগেই থাকে, আবার ব্যাগ চলে গেল বাড়িতে, লুঙ্গি চেঞ্জ করলো, পাঞ্জাবি চেঞ্জ করে নামাজ আসছে, কত অ্যালার্ট। হ্যাঁ, কারণ আরকান আহকাম তেরো ফরজ, এর মধ্যে আছে কাপড় পাক, আছে তো জায়গা পাক। ও বাবা, কাপড় এক ফোঁটা নাপাকি লাগছে কি লাগে নাই, এটার জন্য তুমি এত অ্যালার্ট, সতর্ক। এরপরে যার একটা ফরজ হলো শরীর পাক। শরীর পাক বলতে তোমার তো এই বাইরের পাক না, বরঞ্চ তোমার শরীরে যে রক্ত তৈরি হয় তিন মাস পর পর নষ্ট হয়ে যায়। এই যে রক্তটা তুমি হালাল পয়সা দিয়ে তৈরি করছো না হারাম দিয়ে তৈরি করছো, এইটাই হলো শরীর পাক। তোমার শরীর যদি হারাম টাকার পয়সা দিয়ে তুমি খাবার খেয়ে থাকো, হারাম টাকার পয়সা দিয়ে তোমার কাপড় কেনা থাকে, সুদের টাকা, ঘুষের টাকা, হারাম পয়সা, আল্লাহর কসম করে বলি রে গোলাম, তুমি খানায় কাবায় জীবন কাটাইতে পারো, একটা সিজদাও মালিকের দরবারে কবুল হবে না। এখন অনেকেই চিন্তা করে সুদের টাকা তো আমি নিছি, বাড়িও ঢাকা শহরে করছি, গুলশানে করছি, বসুন্ধরায় করছি, আবার মসজিদ একটা করলাম, সমান সমান হয়ে গেছে। হয়েছে? কোশ্চিন কালেও না। হাক্কুল্লাহ হাক্কুল ওয়ালিদাইনে হাক্কুন নাস, আল্লাহর হক, মানুষের হক, আর হলো পিতা মাতার হক, তিনজনের হক কিন্তু আলাদা আলাদা। মানুষের হকের টাকা যদি, মানুষের টাকা যদি তোমার পকেটে নেও, ওটা তো তোমার টাকা না, ওইটাতে মসজিদ বানাইলেই কি না বানাইলে কি, দান করলেই কি না করলেই কি, যার টাকা তারে ফেরত দাও, না হলে কিয়ামতের ময়দানে তোমার সম্পদগুলো বিশাল বড় বড় পাহাড় বানায়া তোমার কাঁধে ঝুলাই দিয়ে বলবে, গোলাম যা এবার জাহান্নামের মজা বুঝ। ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের সব সময় দোয়া করতে হবে, ওয়া রিজকান তয়্যিবা ওয়া আমালা মুতাকাব্বাল মুতাকাব্বাল। আয় আল্লাহ, এমন কিছু আমল করার তৌফিক দিয়ে দাও যে আমলগুলো তোমার দরবারে কবুল হয়ে যায়। এই দোয়া করতে হবে। তাহলে বুঝতে পারলাম দুনিয়ার জমিনটা তো আসলে তেমন একটা স্থায়ী না, এটা অস্থায়ী। এই জন্য যতদিন দুনিয়া থাকবো আমরা কি করব? চারটার ভিতরে থাকবো, পাঁচ নাম্বারে হব না। এক নাম্বার কি? এলমেদিন শিক্ষা করব। এলমেদিন শিক্ষা তো আপনি করতেছেন এখন, সময় পাইলে হুজুরের কাছে আসবেন, হুজুর এটা কি হবে, এটা কি হবে, হুজুর আমল কিভাবে করবো একটু শিখাই দেন, বলে দিব ইনশাআল্লাহ। ছেলে ছোট থেকে বড় হচ্ছে, তাকে মাদ্রাসায় দেন, এলমেদিন শিক্ষা করান।
আপনার নাতি বড় হয়েছে, মাদ্রাসায় দেন, এলমে দিন শিক্ষা করান। কারণ সন্তান যদি আলেম হয়, আপনার সন্তান যদি আলেম হয়, আপনার জানাজা নামাজ যদি সন্তান পড়ে, বলুন তো বন্ধু, চোখের পানি আসবে কি আসবে না? আসবে না? আল্লাহ নবী বলেন, কোন সন্তান যদি আলেম হয়, হাফেজে কোরআন হয়, আলেমে দিন হয়, যদি বাবার জানাজা নামাজে দাঁড়ায়, মায়ের জানাজা নামাজ দাঁড়ায়, চোখের পানি টপ টপ করে জমিনে পড়তে থাকবে। রসুল বলেন, চোখের পানি বেয়ে বেয়ে নাকের ডগায় আসার আগে মায়ের গুনাহ বাবার গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এখন অনেকের মধ্যে আফসোস, আমার ছেলে ইঞ্জিনিয়ার বানাইলাম, ডাক্তার বানাইলাম, আলেম তো বানাইলাম না। ও ভাই, ইঞ্জিনিয়ার ডাক্তার কি কাজ আসবে? দুনিয়াবি কাজ আসবে। আপনি তো মোনাজাতে বলেন একটা, করেন কেন আর একটা? আপনি তো মোনাজাতে করেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা, হে রব, হে মালিক, আতিনা, তুমি আমাকে দাও, ফিদ দুনিয়া, এই দুনিয়াতে, হাসানা, শান্তি দাও, অফিল আখিরাতি হাসানা, পরকালেও শান্তি দাও, ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের ওই বিভীষিকা, জাহান্নামের আগুন থেকে মালিক তুমি আমারে বাঁচাও। দোয়া করেন না আপনারা? সবাই করি না আমরা? তাহলে মোনাজাতে বললেন আল্লাহ দুনিয়ায় শান্তি দাও, পরকালেও শান্তি দাও। সন্তান যদি এলমে দিন শিক্ষা করেন, এই যে শিক্ষা করবেন, একটা সন্তান যদি নুরানি মাদ্রাসায় পড়ে, তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ে, কমপক্ষে হলেও চল্লিশটা হাদিস তার মুখস্থ থাকবে, কমপক্ষে হলেও শেষের পাড়াটা তিরিশ নম্বর পাড়াটা মুখস্থ থাকবে। জানাজা নামাজ থেকে শুরু করে সকল মাসলা মাসিল সে জানে, বাংলা বলেন, ইংরাজি বলেন, অঙ্ক বলেন, সকল হাতায় হাতের লেখাগুলো টাইপ করা লেখা হবে। ওই সন্তান আপনি মারা গেলে জানাজা পড়তে পারবে। এলমেদিন ফর এলমেদিন অর্জন করা ফরজ। আপনার ওই ছেলেটা, আপনার ওই নাতিটা অবশ্যই সে এতটুকু জ্ঞান অর্জন করছে, আপনার জানাজা পড়তে পারবে।
এরপরে আপনি অন্য জায়গায় দেন। এরপরে যদি আপনি পড়াইতে চান, সন্তানটাকে যদি আলিয়া মাদ্রাসায় দেন, লস কোথায়? এই যে আপনাদের পাশে মকবুল আহমেদ দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসায় তৃতীয় পড়ার পরে চতুর্থ ভর্তি করলেন, সমস্যা কোথায়? স্কুলে যত সাবজেক্ট আলিয়া মাদ্রাসা আছে, পাশাপাশি কোরআনও আছে, হাদিসও আছে, আকাইদ আছে, বালাগাত মান্তিক আছে, কোরআন আছে, হাদিস আছে। তাহলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, দুনিয়াও হচ্ছে পরকালও আছে, দুনিয়ার সার্টিফিকেটও হলো পরকালের সার্টিফিকেট হলো, লস কোথায়? লস আছে? ইন্টার পাস করে দাখিল মাদ্রাসা থেকে দাখিল পড়লো, আলেম পড়লো, এরপরে ইঞ্জিনিয়ারিং পড়ুক অসুবিধা নাই, ডাক্তারিতে পড়ুক অসুবিধা নাই, সায়েন্স নিয়ে পড়লো, সমস্যা কোথায়? যদি কমপক্ষে আলেম পর্যন্ত একটা ছেলে পড়ে, ওই ছেলে কোনো দিন মদের আড্ডাখানায় যাবে না, জুয়ার আড্ডাখানায় যাবে না, সিগারেটের টান দিবে না, চেন খুলে দাঁড়ায়া প্রস্রাব করবে না, মা বাবাকে গালি দেবে না, বৃদ্ধাশ্রমেও পাঠাবে না। ওই সন্তান ইঞ্জিনিয়ার হলেও মা বাবার কাছে, মা বাবা তার সন্তানের কাছে থাকবে, ডাক্তার হলেও ওই মা বাবা সন্তানের কাছে থাকবে। বাবা মা বৃদ্ধাশ্রমে যায় চোখের পানি ফেলবে না আর বলবে না, উচ্চ শিক্ষিত বানার কারণেই আজকে আমাদের জায়গা হলো বৃদ্ধাশ্রমে। সম্মানিত মুসলিম ইকরাম, আসুন আমরা ইলমে দ্বীন শিক্ষা করি। আপনাদের ক্লাস এখানে প্রতি জুমাতে আগে আগে আসবেন, এটাও একটা ইলমে দ্বীন শিক্ষার ক্লাস। আপনারা এখন বয়োজ্যেষ্ঠ, যাদের শিক্ষা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ নাই, আর যাদের যাদের সুযোগ আছে তাদেরকে মাদ্রাসায় পাঠান, তাহলে দুনিয়াও শান্তি, পরকালও শান্তি, আর জাহান্নামের আগুন থেকেও বাঁচা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন।